ওদেরকে যে করে হোক এই ঘাস ছাড়াবো।
ওখানে আই খেলি ছেড়িরা তোকে বয়ম ভাড়া হচ্ছে।
হাই গো ওই দিক সয়রা ফালাও তোমার বর্ষি আমার কেশেলা লাগবে টান।
হ্যাঁ ধরছি, শক্ত করে ধরছি,
দাদা নিয়ে গেল, এই দাদা নিয়ে গেল।
ধরছি।
হাইরে ওই দিক সইরা বুড়া ইহাও তোমার কলসি লুকার বর্ষিদ।
হাই গো কোন সব হরে থাকো নারী নাগর নাগর কোন সব
তাই বলতে হবে।
ছেড়ে দাও বলছি।
হাইরে ও জানিতে তাকি না রে কন্যা ভালো ও জানি এটাই করো রে।
আচ্ছা তাই
হ্যাঁ
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা নাগর কেমন তো তোমার নাম।
হাইরে পিতার নামটি চন্দ্রা ইহা সদা ঘর, ভালো আমার না আমলু কায় রে। হাইরে কোন শহরে থাকো ইহা না রে গন, ভালো কোথায় তো আমার ঘর রে।
কেন? হাই গো ঈসা নিন করে না রে থাকি আমার ঈশানি ইতি ঘর।
হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কন্যা কেমন তো আমার নাম রে।
তোমাকে বলবো কেন?
হাই গো পিতার নামটি সাইমরন সদা গহরে ভালো আমার না আমবে হোলা। হাই গো তো বড় হইছ না রে নাগর নাগর না কইরা আসো বিয়া।
তাই দাদা, এই আমি সখী নাকি? আইরে এত বড় হইছি না রে কন্যা, কন্যা তোমার ওলা গিয়া রে। দাদা শোনো না, বলে কি দাদা শোনো না,
কি কস?
দাঁড়াও আগে।
হ্যালো,
তুমি দেখতে পাচ্ছ দাদা
শরীর দুর্বার হয়ে গেছে,
কিসের দুর্বার?
কি জানি।
আরে বল দুর্বল।
ওই তো, ও
শোনো দাদা, তুমি দেখতে পাচ্ছ বেহুলা কত সুন্দর?
ও বুঝছি, তুমি ভারত খাইছ।
চুপ, পারত নয় দাদা, আমি বেহুলার প্রেমে পড়ে গেছি।
ওই তো প্রেমে পড়ার ভারত খাও একটাই।
শোনো, বলে কি, সহজ সরল অবলা মেয়ে মানুষ, তাই না?
কি হ্যাঁ,
এত কষ্ট করে যেহেতু এসছে, একটু স্নানিত করবে।
হ্যাঁ, করুক গা।
আমরা কিছুক্ষণ ওই ঘাটে বসি পাইব বলে আসি।
হ্যাঁ
বেহুলা, ঠিক আছে, সখীদের নিয়ে মনের মতো করে স্নান করো, কিন্তু একটি শর্ত,
আবার কিসের শর্ত?
যাওয়ার পূর্বে আমাদের সাথে দেখা করে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
তাহলে ভালো করে স্নান করো।
ঠিক আছে,
যাচ্ছে কিন্তু আবার আসবো।
আচ্ছা।
দাদা চলো না, ছেলে মানুষ থাকা যাবে না।
বেহুলা, আমি এমবুদে দে কাপড় চোপড় দেও, তাড়াতাড়ি স্নান করো, হাতে দেও।
কি তোমার থাকা যাবে না তো, তুমি চলে যাও।
কে আমি থাকাম না।
না,
হাই রে শরীর এত করতে কত বাপরে উপকার করবার আইছিলাম, তাকলি না তো।
এত উপকার লাগবে না তো আমার।
হ্যাঁ, যখন বিলেই খামছা মারো তখন চিনবা।
লাঠি আছে।
এই যে ও তো একটা গান শুনেছে যে,
ঠিক আছে।
গান শোনাবা?
একটা একটু করে।
আচ্ছা শোনাও।
ও বউ কথা ক, গানটা সুন্দর না?
কি খুব সুন্দর।
এই গান কইতে জরিমানা দিছি, হ্যাঁ পরে বুঝবানি।
হাই, এগুলো কি কয়? তুমি আমাকে শোনাও।
ও বউ কথা ক,
কি?
কবে হোমো তোমার বাপ।
ওই বানর।
আমি যে কইলাম জরিমানা দিছি।
সখী, ওরা গিয়েছে, এবার চলো আমরা স্নান করি।